Bubly দিন দিন অনেক বেশি সুন্দর হচ্ছে। শুধু তাই নয়, বুবলিকে দেখতে অনেক বেশি ভালো লাগছে। সোশ্যাল মিডিয়ায় সবসময় bubly তার ফেসবুক পেজে ভিডিও এবং ফটো আপলোড দিয়ে থাকে। তার ওই ধারাবাহিকতায় এবারও নতুন কিছু ফটো আপলোড দিয়েছেন bubly। ফটোগুলো bubly তার ফেসবুক পেজে আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, তুমি তোমার নিজের মতো করে সুন্দর হও, তুমি কারো কথায় কান দিও না। বুবলির এমন ক্যাপশনে অনেক বেশি প্রশংসায় ভাসিয়েছে বুবলির ফ্যান ফলোয়াররা। তার কারণ bubly যেমন তার নিজের মতো করে চলছে, তেমনই অন্যকেও চলার জন্যই বলছে। তাই তো বুবলির এই কথাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন bubly ফ্যান ফলোয়াররা। বুবলির নতুন এই পিকগুলো আপলোড দেওয়ার পর থেকেই ভক্তবিন্দুরা অনেক বেশি প্রশংসা করছেন। অনেকেই মাশাল্লাহ এবং অনেক বেশি সুন্দর লাগছেন বলে মন্তব্য করেছেন। তবে তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কমেন্ট হলো, লাবণ্য শেয়ার্স নামে এক আইডি থেকে বলা হয়েছে, অনেক স্লিম হয়েছে মেয়েটা, আসলে সুন্দরও লাগছে। এদিকে নেগেটিভ মন্তব্য করেছেন আবার অনেকেই। তার মধ্যে অন্যতম হলো আব্দুল হান্নান সম্রাট নামে এক ব্যক্তি বলছেন, চলো একদিন দেখা করি, গরুর হাটে গিয়ে গরু দেখি, গরু পছন্দ হলে হলো, না হলে তোমায় নিয়ে ঘরে আসবো। তবে bubly সম্পর্কে এইসব কমেন্ট করার কারণ হলো বুবলিকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে এবং স্লিম লাগছে। সো ভিউয়ার্স, নতুন এই পিকে বুবলিকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।